বড় বড় কটা বাচ্চা, তিনটে বাচ্চা ভেতর রয়েছে, দুটো তিনটে বাচ্চা।
নমস্কার বন্ধুরা, Trishna village Vlog-এ আপনাদের সকলকে স্বাগত। কাকিমাদের দুয়ারে এই টুনটুনি পাখির বাসা, এই বাসায় ডিম, ডিম থেকে ছোট্ট ছোট্ট টুনটুনি পাখিদের ছানা সমস্তই শেয়ার করেছি। এখন কিছুদিন পরে দেখা যাচ্ছে এই বাসায় আবার টুনটুনি পাখিরা আসছে। আবার এই বাসা থেকে একটা ডিমও আজকে নিচে পড়ে গেছে। সমস্তই আপনাদের সঙ্গে আজ সেটা শেয়ার করছি।
ওদের বাচ্চাগুলো বড় হয়ে যাওয়ার পর টুনটুনি পাখির বাসাটা এমনিই ছিল, আমরা ভেঙে দিই না। তো আবার দেখলাম যে পাখিরা আসছে। আমরা ভেবেছি যারা বাসা বানিয়েছে সেই টুনটুনি পাখিরাই হয়তো আসছে, কারণ ওদেরকে দেখে তো সেভাবে চেনা যায় না, সব পাখিগুলোই একই রকম। এবারে যখন তারা ডিম দিয়েছে আর ডিমটা ফেলে দিয়েছে এসে, তখন জানলাম যে যারা বাসা বানিয়েছিল তারা ডিম দেয়নি, অন্যজনরা ডিম দিয়েছে, তাদের তো বাচ্চা বড় হয়ে গেছে।
আর বাসা
বাসাটা তৈরি করেছিল সেই পাখিগুলো এসে তাদের ডিমটা ফেলে দিচ্ছে।
এই যে এইভাবে
এই যখন বাসার মধ্যে রয়েছে, ওরা কটা ডিম দিয়েছে ভেতরে জানি না, কিন্তু নিচে পড়ে যাচ্ছে। এই যে দেখুন, আমি সেবারে দেখলাম কটা বাচ্চা, তিনটে বাচ্চা ভেতর রয়েছে, দুটো তিনটে বাচ্চা, তারা বড় হয়ে গেছে, অন্যজন আবার ডিম দিয়েছে, সেগুলো পড়ে যাচ্ছে।
বড় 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 পড়ে যাচ্ছে,
টুনটুনি পাখিটা চলে গেল। আর দেখুন এই যে নিচে খালি পড়ে যাচ্ছে। কটা পড়েছে ঠাকুমা এরকম ডিম?
একটা নাকি বললে অনেক নাকি নিয়ে
একটাই পড়েছে কাকিমা? এই যে পিঁপড়ে, একটাই পড়েছে। ওরা কি করে কি করছে যে পড়ে যাচ্ছে।
বাসে মনে হচ্ছে খোপটা খুলে আছে।
হুম, ওটা সকালে পড়ে গেছে। ওই এটা ঠাকুমাই প্রথম দেখেছে যে একটা ডিম পড়ে গেছে। আচ্ছা একটু ওপরে দেখি যে কটা ডিম আছে। এই যে বাসাটা, বাবা বাসাটায় টুনটুনি পাখিগুলো এখান দিয়ে প্রবেশ করে। আমি এর আগের আপনাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করেছি তখন বাচ্চা বাচ্চা পাখি এখানে বসেছিল, তারপরে আস্তে আস্তে উঠতে শিখেছে দেখেছি, তারা চলে গেছে। আবার অন্য হয়তো কোনো টুনটুনি পাখি এই বাসাটাতে ডিম পেড়েছে, তার মধ্যে একটা ডিম ওই যে ভেঙে ওখানে পড়ে রয়েছে। কটা ডিম আছে জানি না, ভেতরে হাত দেওয়াটাও ঠিক নয়। আচ্ছা ক্যামেরা দিয়ে ভেতরটা দেখা যাচ্ছে না। টুনটুনি ওদের এমনি এমনি তো পড়ে যাওয়ার কথা নয়, ভেতরে অনেকটাই জায়গা, মনে হয় ইচ্ছে করে ফেলে দিয়েছে এই কারণেই, কারণ এই বাসাটা যে টুনটুনি পাখিরা তৈরি করেছে তারা এতে ডিম দিয়েছিল, তাদের বাচ্চা বড় হয়ে গেছে, সে চলে গেছে, সে এখন মুক্ত বাতাসে উড়ছে। এসে আর অন্য পাখি এসে আবার এখানে ডিম দিয়েছে বলেই হয়তো যার বাসা সে মনে হয় মুখে করে ডিমগুলো ফেলে দিচ্ছে, কারণ এই বাসাতে প্রায় পাখিরা আসছে, নইলে কে বা কেন এমনি এমনি পড়ে যাওয়ার কথা নয়।
আর অন্য
কারণ বাসাটা দেখুন এতটা বড়, এই যেখান দিয়ে এইটা দিয়ে ওরা প্রবেশ করে, আর এই এতটা বড়, নিচেতে এতটা জায়গা রয়েছে, এই যে এতটা জায়গা রয়েছে, এই যে এইদিকে দেখুন। কারণ আরে তাছাড়া এই বাসাতেই তো তিনটে ডিম ছিল, সেখান থেকে তারা বড় হয়েছে পাখিগুলো।
যাই হোক, আর ভেতরে আছে কি জানি না, যদি থাকে সেগুলো থেকে যদি বাঁচিয়েও রাখে তাহলে তো সেগুলো থেকে বাচ্চা ছোটো ছোটো হবে, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি।